আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ভয়াবহ অগ্নিকাণ্ড, ২,০০০ কোটি টাকার ক্ষয়ক্ষতি। রাজধানীর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে পণ্য রাখার স্থানে আগুন পুরোপুরি নিভেছে। প্রায় ২৭ ঘণ্টা পর আগুন নিভলেও দুর্ঘটনায় প্রায় ২,০০০ কোটি টাকার মালামাল পুড়ে গেছে বলে জানিয়েছে সংশ্লিষ্টরা। এর মধ্যে রয়েছে ইলেকট্রনিক্স, মোবাইল ফোন, ল্যাপটপ সহ গার্মেন্টসের জন্য আমদানি করা কেমিক্যাল এবং ওয়ালটন ও স্কয়ার ওষুধ কোম্পানির মালামাল রয়েছে। এরপর জানাবো আজ থেকে আমরণ অনশনে যাচ্ছেন শিক্ষকরা, জোরালো হচ্ছে কর্মবিরতি। বাড়ি ভাড়া মূল বেতনের ৫% বা ন্যূনতম ২,০০০ টাকা বৃদ্ধির সরকারি সিদ্ধান্তকে প্রত্যাখ্যান করে আজ থেকে আমরণ অনশনে যাচ্ছে শিক্ষকরা। জানাবো শাপলা বিরোধের সংখ্যায় গণতান্ত্রিক উত্তরণ, প্রতীক নিয়ে মুখোমুখি এনসিপি ও নির্বাচন কমিশন। জুলাই আন্দোলনে নেতৃত্ব দেয়া ছাত্রদলের নতুন দল এনসিপির বাস্তবায়নে তারা শাপলা প্রতীক না পেলে নিবন্ধন নেবে না। ইসির বেঁধে দেওয়া প্রতীক পছন্দের শেষ দিনও দলটির প্রতীকের বিষয়ে তাদের অনড় অবস্থানের কথা জানিয়ে দিয়েছে। এবারে জানাবো আওয়ামী লীগ নেতার ৭২ লক্ষ টাকার বিদ্যুৎ বিল বকেয়া। রংপুরের তারাগঞ্জে আওয়ামী লীগ নেতা ও সাবেক উপজেলা চেয়ারম্যান আনিসুর রহমান লিটনের তিনটি প্রতিষ্ঠানের কাছে বিদ্যুৎ বিল বকেয়া প্রায় ৭২ লক্ষ টাকা, কিন্তু প্রভাব খাটিয়ে তিনি এই বকেয়া বিল পরিশোধ করছেন না। এবং সর্বশেষ জানাবো স্পন্সর ভিসা নিয়ে বড় সুখবর দিল ইতালি সরকার। ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি সরকার জানিয়েছে, এবার আবেদনের প্রক্রিয়া আরও কঠোর করা হয়েছে, যাতে কেবল দক্ষ কর্মী ও নিবন্ধিত মালিকরাই আবেদন করতে পারেন। ভিসা দিতে হলে প্রত্যেক মালিকের পূর্ণাঙ্গ যাচাইযোগ্য তথ্য থাকতে হবে, অন্যথায় আবেদন বাতিল করা হবে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
শাহজালাল বিমানবন্দরে ভয়াবহ অগ্নিকাণ্ড, ২,০০০ কোটি টাকার ক্ষয়ক্ষতি। রাজধানীর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে পণ্য রাখার স্থানে আগুন পুরোপুরি নিভেছে। প্রায় ২৭ ঘণ্টা পর রোববার বিকেলে অগ্নি নির্বাপক কার্যক্রম বন্ধ ঘোষণা করে ফায়ার সার্ভিস। এই দুর্ঘটনায় প্রায় ২,০০০ কোটি টাকার সরঞ্জাম পুড়ে গেছে বলে জানিয়েছে সংশ্লিষ্টরা। অগ্নিকাণ্ডে পুড়েছে তৈরি পোশাক, ওষুধ শিল্পের কাঁচামাল, কৃষিপণ্য সহ বিভিন্ন সরঞ্জাম। এতে অনেক ব্যবসায়ী পথে বসেছেন। গতকাল অনেক ব্যবসায়ী তাদের ক্ষতিপূরণের জন্য এসেছিলেন বিমানবন্দরে। অনেকেই কান্নায় ভেঙে পড়েন। আগুনে পুড়ে যাওয়া অন্তত এক মাস রপ্তানি কার্যক্রম ব্যাহত হতে পারে। এতে বিদেশি অর্ডারগুলো বাইরে চলে যাওয়ার আশঙ্কা রয়েছে। গতকাল সকালে বিমানবন্দরে গিয়ে দেখা গেছে, প্রবেশ পথেই কড়াকড়ি আরোপ করেছিলেন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। শুধু বিদেশগামী এবং বিমানবন্দরে যাতায়াতের গাড়ি ছাড়া কাউকে ঢুকতে দেওয়া হচ্ছিল না। দুর্ঘটনাস্থলে গিয়ে ঘিরে রেখেছে পুলিশ সহ বিভিন্ন বাহিনীর ফায়ার সার্ভিসের কর্মীরা ভেতরে কাজ করছিলেন, তখনই দুই পাশ থেকে পানি দিচ্ছিলেন তারা। ফায়ার সার্ভিসের ফায়ার ফাইটার বলেন, কার্গো ভিলেজের ভেতরে মিথেন গ্যাস আছে, এজন্য তারা অক্সিজেন নিয়ে কাজ করছিলেন। আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে এসেছে, তবে এটি পরিষ্কার পরিচ্ছন্ন করতে আরও কয়েকদিন সময় লাগবে। এদিন বিমানবন্দরের সামনে অসংখ্য মানুষ ভিড় করতে দেখা গেছে, তবে বিমানবন্দরে ফ্লাইট চলাচল স্বাভাবিক রয়েছে। সরকার যত দ্রুত সম্ভব এই পরিস্থিতি থেকে উত্তরণের চেষ্টা করছে। আজ থেকে আমরণ অনশনে যাচ্ছেন শিক্ষকরা, জোরালো হচ্ছে কর্মবিরতি। বাড়ি ভাড়া মূল বেতনের ৫% বা ন্যূনতম ২,০০০ টাকা বাড়ি ভাড়া বৃদ্ধির সরকারি সিদ্ধান্তকে প্রত্যাখ্যান করে আজ থেকে আমরণ অনশন কর্মসূচি ঘোষণা দিয়েছে এমপিওভুক্ত শিক্ষকরা। সকাল ১০টা থেকে কর্মসূচি পালনের কথা বলছে তারা। একই সঙ্গে দেশের সব বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে চলমান কর্মবিরতি আরও জোরদার করা হচ্ছে বলে জানিয়েছেন তারা। আজ অর্থ মন্ত্রণালয়ের প্রবিধি অনুবিভাগ থেকে জারি করা অফিস আদেশে বলা হয়, সরকারের বাজেট সীমাবদ্ধতা বিবেচনা নিয়ে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া মূল বেতনের ৫% হারে সর্বনিম্ন ২,০০০ টাকা বাড়ানো হয়েছে। কিন্তু শিক্ষকরা সেই বিষয়টি না মেনে তারা আন্দোলনে লিপ্ত রয়েছে অবস্থায় এখন কোনো উপায়ন্তর না দেখে সরকার এমন সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছে যে ৫% তারা বাড়াবে। কিন্তু ৫% শিক্ষকদের মন ভরছে না, তারা চাইছে তাদের ২০% বাড়ি ভাড়াই সরকারকে বাড়াতে হবে। তবে ২০% যদি বাড়ায় তাহলে সরকারের অর্থনৈতিকভাবে সরকার অনেক ক্ষতির সম্মুখীন হতে পারে। কিন্তু তারপরেও সরকার এই ব্যবস্থা থেকে সরে আসছে না। সরকার ৫% বাড়ি ভাড়াতেই অটুট রাখার সিদ্ধান্ত গ্রহণ করেছে, কিন্তু শিক্ষকরা সেটি না মেনে তারা ২০%ই লাগবে এমন কথা বলে তারা আমরণ অনশনে বসছে। এতে দেশের বিভিন্ন জায়গায় শিক্ষা প্রতিষ্ঠানগুলো অনির্দিষ্টকালের জন্য বন্ধ রয়েছে। এতে শিক্ষার্থীদের পড়াশোনায় ব্যাপক ক্ষতি হচ্ছে। তারপরও তারা আন্দোলন কর্মসূচি থামাবে না। শাপলার বিরুদ্ধে শঙ্কায় গণতান্ত্রিক উত্তরণ, প্রতীক নিয়ে মুখোমুখি এনসিপি ও নির্বাচন কমিশন। জুলাই আন্দোলনে নেতৃত্ব দেওয়া ছাত্রদলের নতুন দল এনসিপির অবস্থান, তারা শাপলা প্রতীক না পেলে নিবন্ধন নেবে না। ইসির বেঁধে দেওয়া প্রতীককে পছন্দের শেষ দিনেও দলটির প্রতীকের বিষয় তাদের অনড় অবস্থানের কথা জানিয়ে দিয়েছে। বলেছে, শাপলা প্রতীক নিয়েই নির্বাচনে যাবে দলটি। অপরদিকে ইসির তালিকার বাইরে কোনো প্রতীক বরাদ্দ দেবে না বলে সাফ জানিয়ে দিয়েছে। তালিকাভুক্ত প্রতীক থেকে এনসিপি তাদের পছন্দ না জানানোয় কমিশন তাদের নিজস্ব পদ্ধতি অনুযায়ী প্রতীক বরাদ্দ দেবে। যে কোনো সময় কমিশন থেকে সিদ্ধান্ত আসতে পারে বলে জানা গেছে। এদিকে প্রতীক নিয়ে এনসিপি ও নির্বাচন কমিশন মুখোমুখি অবস্থানে নতুন সংকট তৈরি করেছে। দুই পক্ষের নো রিটার্ন পজিশন ফেব্রুয়ারিতে নির্বাচনে প্রভাব ফেলতে পারে বলে মনে করেন নির্বাচন বিশ্লেষকরা। বিষয়টি দ্রুত সুরাহা প্রত্যাশা করে তারা বলছে, সরকারের স্পষ্ট ঘোষণার পরও ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন নিয়ে নানা মহল থেকে প্রশ্ন তোলার চেষ্টা হচ্ছে। এনসিপির প্রতীকের বিষয়টি কেন্দ্র করে স্বার্থান্বেষীরা ঘোলা পানিতে মাছ শিকারের অপচেষ্টা করতে পারে। এক্ষেত্রে দীর্ঘ প্রতীক্ষার পর একটি গণতান্ত্রিক রাজনৈতিক পদ্ধতিতে উত্তরণের যে প্রত্যাশা তৈরি হয়েছে তাতে বাধার সৃষ্টি হতে পারে। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে গত বছরের ৫ই আগস্ট স্বৈরাচার শেখ হাসিনা bangladesh থেকে ভারতে পালিয়ে যায়। হাসিনাকে ক্ষমতাচ্যুত করতে অগ্রণী ভূমিকা পালন করেছিল ছাত্র জনতা। সেই ছাত্র জনতারাই যে নতুন দল তৈরি করার জন্য একটি শাপলা প্রতীকের প্রতীক চেয়েছে নির্বাচনে, তবে সেই তাদের কাঁধে ভর করে আসা এই নির্বাচন কমিশন অপদার্থ, তিনি এখন তাদেরকে শাপলা প্রতীক দিচ্ছেন না, এই অভিযোগ করেছেন তারা। এ কারণে তারা শাপলা প্রতীক ছাড়া কোনো প্রতীকেই তারা নির্বাচনে অংশগ্রহণ করবে না, বিষয়টি জানা গেছে। এই ঘটনার পরই পরিস্থিতি থমথমে অবস্থা বিরাজ করছে। শিক্ষার্থীরা যদি তাদেরকে শাপলা প্রতীক না দেয়া হয়, তারা জানিয়েছে তারা এই নির্বাচনে অংশগ্রহণ নাও করতে পারে। সেক্ষেত্রে নির্বাচন আরও বিলম্বিত হতে পারে কিংবা নির্বাচনও বাতিল হয়ে যেতে পারে। কারণ যাদের হাত ধরে গণ অভ্যুত্থান হলো তাদের প্রতীক নিয়ে এত সিনিমিনি খেলা ইসির জন্য সমীচীন নয়। যেহেতু bangladesh এর লোগোতে বিএনপির প্রতীক, ধানের শীষের প্রতীকও রয়েছে, সেক্ষেত্রে শাপলাকে প্রতীক দেওয়া যাবে না ইত্যাদি নানা রকম কথাবার্তা বলে যে ধরনের সমস্যা তৈরি করতে চাইছে, এটি আসলে গ্রহণযোগ্য কোনো বিষয় হতে পারে না।
আওয়ামী লীগ নেতার ৭২ লাখ টাকার বিদ্যুৎ বিল বকেয়া। রংপুরের তারাগঞ্জে আওয়ামী লীগ নেতা ও সাবেক উপজেলা চেয়ারম্যান আনিসুর রহমান লিটনের তিনটি প্রতিষ্ঠানের কাছে বিদ্যুৎ বিল বকেয়া প্রায় ৭২ লক্ষ টাকা। কিন্তু প্রভাব খাটিয়ে তিনি এই বকেয়া পরিশোধ করছে না। উল্টো তিনি তার প্রতিষ্ঠানের কর্মকর্তারা এ বিলকে ভুতুড়ে বলে দাবি করছে। এ অবস্থায় বকেয়া বিল আদায় নিয়ে বিপাকে পড়েছে পল্লী বিদ্যুৎ কর্তৃপক্ষ। পল্লী বিদ্যুৎ অফিসের তথ্য অনুসারে সাবেক উপজেলা চেয়ারম্যান লিটনের তিনটি প্রতিষ্ঠান NM cold storage, Messrs Sabera auto rice mill ও মেসার্স সাবেরা ব্রিক্স ম্যানুফ্যাকচার্স এর বকেয়া বিল এর পরিমাণ যথাক্রমে ৩২,৯৩,২৬৮ টাকা, ২৪,৭৯,৯৩০ টাকা এবং ১৪,০৬,১২১ টাকা করে সর্বমোট ৭১,৭৯,৩১৯ টাকা। সংশ্লিষ্ট সূত্র থেকে জানা গেছে, আওয়ামী লীগ সরকারের আমলে চেয়ারম্যান লিটন ক্ষমতার প্রভাব দেখিয়ে পল্লী বিদ্যুৎ দুই সমিতির তারাগঞ্জ জোনাল অফিস কর্তৃপক্ষকে কোণঠাসা করে রাখে। ফলে বকেয়া বিল আদায়ে সক্ষম ছিল না পল্লী বিদ্যুৎ সমিতি। জুলাই বিপ্লবের পর পল্লী বিদ্যুৎ বকেয়া এই বিলের আদায়ের পদক্ষেপ নিতে শুরু করে। এরপর থেকেই বিল পরিশোধে গড়িমসি করছে আওয়ামী লীগের এই নেতা। বর্তমানে তার কাছে বিল চাওয়া হলেও তিনি বিল দিচ্ছেন না। নানা সময় নানা কথা বলে তারা বিলটিকে ঘোরাফেরানোর চেষ্টা করছেন। সর্বশেষ কর্মকর্তারা চেষ্টা করে এখনও তারা এই বিল আদায় করতে পারছে না। তারা বলছে, এই বিলকে আওয়ামী লীগের ওই নেতারা ভুতুড়ে বিল বলে দাবি করছে, কিন্তু প্রকৃতপক্ষে এগুলো বকেয়া বিল। তারা দীর্ঘদিন ধরে আমাদের কোম্পানিকে বিলগুলো না দিয়ে বিল আটকে রেখেছিল, তাই টাকাগুলো জমে জমে এত পরিমাণ হয়েছে বলে জানান পল্লী বিদ্যুৎ সমিতির কর্মকর্তারা। আওয়ামী লীগ সরকারের প্রভাব খাটিয়ে লিটন এতদিন ধরে টাকা না দিয়ে এই টাকা বকেয়ার পরিমাণ আরও বৃদ্ধি করেছে। এখন পাওনা পরিশোধের জন্য তাকে চাপ দেওয়া হলেও নানা অজুহাত দেখাতে শুরু করেছেন।